ধরেন কোন একটা বিয়া শাদির মধ্যে বেশি হয় যে ভিডিও করছে, এখন যখন ভিডিওটা আপনারা দেখতাছেন। আজকে ঘুমের তো উঠলাম হইতাছে সাড়ে সাতটা বাজে। তো শীতের দিন তো অনেক দিন ধরেই কইতাছে আয়া পড়ছে আয়া পড়ছে। তো আজকে দেখলাম, আজকে না সরি কালকে নোটিস করছি যে মুখ হাত পাও এইসব টানতাছে, মানে শীতের দিনে যেমন জল টানে না বডি থেকে, এর লেগে বারবার ঠোঁট ফাটে, তারপরে বারবার ই দিতে হয় মেরিল টেরিল বা ভ্যাসলিন ম্যাসলিন। তো ওই জিনিসটা আমি কালকে নোটিস করছি বেশি, আজকে এখনো নোটিস করি নাই, কিন্তু আর কি এটা শীতের দিনে আর কি একটা লক্ষণ যে এরকম এই যে এটি দেওয়া যায়। যাক আইতাছে একদিক দিয়ে তো ভালোই, আরেক দিক দিয়ে শীতের দিনটা আইলেই তো সাইনোসাইটিসের যে ব্যথাটি আছে এটি শুরু হয়ে যায়। তো যাক গা, এখন দেখা যাক যে কতটুকু আর কি ভালো থাকতে পারি, না তো ঠান্ডা ঠান্ডা তো লাগিয়া থাই।
One hour later.
তো চলতেছে জাবর কাটাকাটি। এখন আজকে আমার মাথায়, সরি মাথায় না চুলে, চুলে হইতেছে শ্যাম্পু দিছি, এর লেগা পুরা আরো মাল্লু মাল্লু দেখা যাইতেছে। তো আজকে আর কালকে মাল্লু মাল্লু লাগবো, পরে চুলটা যখন একটু শুকাইবো খসখস হইব তখন আবার ঠিক দেখা যাবে। তো এরকমই হয়। আর শ্যাম্পু দিছি কি লেগা, ওই বেশি খসখস হয়ে গেছে, মানে হাত যে আমি লাড়ামু এটারও জায়গা নেই, তো এর লেগা শ্যাম্পু দিলাম।
Many hours later.
তো গেছিলাম বাজারে, মূলত হইতেছে এই যে ওষুধ আনতে। আর আজকে আপাতত কোনো চ্যালেঞ্জ নাই সারাদিনের, আজকে হইতেছে রেস্ট ডে, আজকে জিমেও যেতাম না, প্লাস যাই নাই এখনো, যেতে এখনো যাই নাই, তার মানে যাইতামই না। আবার কালকে একটা দাওয়াত আছে জন্মদিনের, তো মনে যাবো। এখন এখন কি আর এখন আবার অন্ধকার হয়ে গেছে, এমনি তো কালা মানুষ আরো তো দেখতেন না। যাক গা, কালকেও মনে হয় না জিমে যেতে পারবো, তো যেদিন যাবো ওদিন থাকবো হইতেছে লেগ ডে, লেগ মারতে হইব।
A few moments later.
তো চলতেছে নো সুগার সিবিট। আসলে এটা খাইতে ভালোই লাগে, সকালে একটা খাইছি, এখন একটা খাই, প্রতিদিন কিন্তু দুইটা করে খাই না, মাঝে মাঝে দেখা যায় দুই তিন দিন খাইতে মন থাকে না, দরকার পড়ে না খাই না। আবার মাঝে মাঝে দেখা যায় সকালে খাই লিছি, আবার এখন পরে যেমন এখন একটা খাই লিতেছি। আর এটি যে শুকায় আনছি এটি এখনো থোয়ানোর নাম নাই, আমার এই কইছে থুইতে, আমার এই কাজ কিন্তু পেন্ডিং আছে, আমি অনেক ব্যস্ত মানুষ না, এর লেগা। চলছে পরোটা ভাজাভাজি, পরোটা আছে,
এই যে পরোটা, দই মিষ্টি, মহাজন বসে গেছে, মোবাইল দেখতে আছে, বাজি আছে, দই আছে, মিষ্টি আছে।
দই কয়টা?
আইয়া বললে, আয় বললে তাড়াতাড়ি সেইটা দই।
দই কয়টা? এই দই কয়টা?
এ বললে তাড়াতাড়ি আয় বলে, এই যে বড় বড় পরোটা আর কে জন্য
ভার্সিটি ক্লাস সকালবেলা সাত আটটা দশ। তো দাদার দোকানে আইছিলাম পরোটা নিতে, আজ চলেন
ভিডিও
আর পরোটা নিতে আইছি, আসলে হইতেছে বাসায় জিনিসপত্র আনছে, তো এর লেগা আজকে পরোটা খাইতে মন চাইতেছে।
এনে দাদার লগে কথা কইলাম এটাই।
Fifteen minutes later.
তো মূলত এই জিনিসপত্রটির লেগা এই রুটি আনছি, মানে আর কি পরোটা, সরি রুটি না, তেল ছাড়া তিনটা পরোটা আছে, দুইটা চাপা কলা আছে আর জিনিসপত্র আছে। তো একটা জম্পেশ হবে আজকে আর কি। ক্রেভিং উঠতেছিল এই রুটি খাওয়ানোর, নয়তো বাতি খাইতাম, তো কই যে খাইতে থাই।
One eternity later.
তো পরে খাওয়ানটা মজা লাগছিল। এখন মজার কথা কি শুনবেন, যখন এডিট করতে গেছি না, তখন এডিট দেখতাছি, তখন আবার মন চাইতেছে খাইতে। তো এরকম আপনাগুলো হইছে কিনা আমাকে আমারে কমেন্টে জানাই দিয়েন, যে ধরেন কোন একটা বিয়া শাদির মধ্যে বেশি হয় যে ভিডিও করছে, এখন যখন ভিডিওটা আপনারা দেখতাছেন এখন দেখা তো খাইতে মন চাইতেছে, এরকম হয় স্বাভাবিক। আর না হইলে না হইলে তো আর কিছু করার নাই, আমার লাগ হয় বেশিরভাগ। তো এই ব্লগটা এই পর্যন্তই থাকুক, কালকে ব্লগে আপনাদের লগে দেখা করবো না। তাহলে জায়গা, বাই বাই।